আমরা আমাদের উরুষ আসছি গছ মাইজভান্ডারি উরুষে, তা আমরা উরুষে মাথার মাথায় আমরা মূল দেখছি বাসার জন্য মূল নিচ্ছি। এটা ওরা 300 টাকা চাইছি দাম, আমরা 150 টাকা করে নিচ্ছি।
ছয়টা নিয়েছি, পাঁচটা পাঁচটা, 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, পাঁচটার দাম।
পাঁচটার দাম। আবার যখন ওজন বেশি হয় তখন আরো বেশি দাম।
আরো বেশি দাম হবে।
আচ্ছা, ফটিকছড়িতে এসে কেন আপনারা মূলা নেন?
একটা সুন্দর জন্য রে, মূলত অ্যাভেলেবেল আছে, কিন্তু একটা সুন্দর জন্য রে আমাকে মানে আসি এখানে নিয়ে যাই সেজন্য।
আমরা একটু জানতে চাচ্ছি, মূলা নিলেন?
হ্যাঁ, মূলা আমরা প্রতি বছরই নিই এখান থেকে একটা করে। আমরা পাঁচজনে পাঁচটা নিছি, 120 টাকা করে নিছে, ছয়টা নিছি 600 টাকা।
ভালো এগুলা, আমরা প্রতি বছর এগুলার জন্য মানে অপেক্ষায় থাকি। ওগুলা খাইতে খুব একটা সুস্বাদু লাগে, এই জন্য।
যত কেজি হয় এত কেজি পয়সা দিয়ে দাও।
চেয়ারা চেয়ারা নিছেন।
এটা কয় টাকা?